আমার কুলের উপরে রেখে বসেন।
ছি, কি বলেন এগুলো?
দেখতেছেন না আমি একজন পুরুষ মানুষ? যান এখানে বসেন।
গায়ে হলুদের কাপড় কিনবেন দশটা,
জি স্যার।
বিয়ের শাড়ি কিনবেন চারটা, আর কমপ্লিট স্যুট কিনবেন দুইটা।
জি স্যার। জি স্যার।
ব্র্যান্ডের দোকানে যাবেন।
জি স্যার।
পারবেন তো?
জি স্যার, আমি মার্কেটিংয়ে এক্সপার্ট স্যার।
শোনেন, আসার সময় মেমোটা নিয়ে আসবেন।
যদি এক হাজার টাকা প্রাইস হয়, এটা তিন হাজার টাকা লিখবেন।
ওনাকে এক লাখ টাকা দিবেন।
জি স্যার।
এই এক লাখ টাকা দিয়ে দিছে।
ওই এক লাখ টাকা দিয়া কিছু কেনাকাটা করবেন।
আমার জন্য কেনাকাটা? বাবারে, তোমার কপালটা কত ভালো।
উনি একটা লিস্ট দিবে, বিয়ের কেনাকাটা করবেন।
স্যার, আমার তো বিয়ে হয়ে গেছে।
আপনার বিয়ের না, আমার ছোট বোনের।
রেটটা একটু বাড়ায় বাড়ায় লিখবেন।
সবাই তো আসলো, কিন্তু একজন আসেনি।
কোনজন?
শান্তা ইসলাম।
আসে নাই?
মাসাজ।
পুরো শরীরটাকে ওয়াশ করবেন, পানি দিয়ে ধুইবেন। ধোয়ার পরে যে পানিটা বের হবে ওই পানিটা প্রতিদিন সকালে এক গ্লাস, বিকেলে এক গ্লাস, এভাবে টানা তিন মাস খাবেন।
এখন ফোনটা রাখ, ইন্টারভিউ দিতে আসছি।
দেরি হয়ে গেল। আসসালামু আলাইকুম।
কোথায় বসছেন?
কেন?
আমার কুলের উপরে রেখে বসেন।
ছি, কি বলেন এগুলো?
দেখতেছেন না আমি একজন পুরুষ মানুষ? যান এখানে বসেন। ডিসকাস্টিং।
নামায় বসেন। অভদ্র কোথাকার যেন।
এটা কি করলেন? বাবা রে বাবা, এদিকে পুরুষ মানুষের চাইতে বেশি চাল।
চাপা বসেন, আরো চাপেন।
আমি কি এখন ভাঙিয়ে নিয়ে পড়ে যাব?
এক্সকিউজ মি, একটু উঠবেন? একটা কথা ছিল। হুম, এদিকে দাঁড়ান।
এটা কি হলো?
আপু কয়টা বাজে?
সরি আপু, মোবাইলটা নিয়ে নি।
এক্সকিউজ মি ম্যাডাম, আপনাকে বলতেছি,
ইন্টারভিউ কখন শুরু হবে?
এটা কি ধরনের ভদ্রতা? বুঝলাম না কিছু আমি। বেয়াদব কোথাকার।
ভাইয়া, আপনি না মেয়েদের পাশে বসেন না।
হ্যালো, এক্সকিউজ মি, পাটা নামায় বসুন, বস আসছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ইন্টারভিউ দিতে আসছেন?
জি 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 স্যার।
বসেন বসেন। কি নাম আপনার?
আমার নাম এমডি মনোয়ার হোসেন।
ওনাকে আমার রুমে আসতে বলুন।
Okay sir.
Thank you. দেখছেন বস আমাকে ডাকছে, চাকরিটা অলরেডি আমার হয়েই গেছে। আর ওই যে অভদ্রমিতিটা করলেন না, ওটা কিন্তু একবারই আপনার ঠিক হয়নি করা। এক্সকিউজ মি ম্যাডাম, আপনার জন্য আমি রিকোয়েস্ট করব বসের কাছে যেন আপনার চাকরিটা হয়। Thank you.
Hello, আমার পিছনে দাঁড়ান,
জি thank you.
আসেন আমার সামনে।
হুম, কি ভাব।
স্যার, ভদ্রলোক আসছে। আপনি কি পড়াশোনা করছেন?
জি মাস্টার্স কমপ্লিট করছি।
এক কাজ করেন, এই ফাইলটা এখানে রাখেন।
জি স্যার।
ওই আমার বোনের বিয়ে,
জি স্যার।
একটা লিস্ট দিছিলাম না বাজার করার, ওই লিস্টটা ওনাকে দিবেন।
জি স্যার। জি স্যার।
আর কি কি আনতে হবে ওনাকে বলে দেন, এক লাখ টাকা দিয়ে দিবেন।
Okay sir. শোনেন, গায়ে হলুদের কাপড় কিনবেন দশটা,
জি জি স্যার।
বিয়ের শাড়ি কিনবেন চারটা, আর কমপ্লিট স্যুট কিনবেন দুইটা।
জি স্যার। জি স্যার।
ব্র্যান্ডের দোকানে যাবেন, পারবেন তো?
জি স্যার। জি স্যার, আমি মার্কেটিংয়ে এক্সপার্ট স্যার।
শোনেন, আসার সময় মেমোটা নিয়ে আসবেন।
জি স্যার।
চলেন অ্যাকাউন্টসে টাকা দিয়ে দিচ্ছি।
ঠিক আছে স্যার, চাকরিটা আমার হয়ে গেছে। ব্র্যান্ডের শোরুমে যাইতে হবে, স্যার বুঝাই দিব আমি কেনাকাটা এক্সপার্ট। আনন্দ লাগতেছে খুব।
হ্যালো ম্যাডাম, কি নাম আপনার?
মনীষা।
মনীষা, প্লিজ আসেন আপনি,
আসি। হ্যাঁ আসি, চাকরিটা মনে হয়ে গেছে।
আসেন প্লিজ। স্যার।
আসসালামু আলাইকুম।
পড়াশোনা করছেন?
জি।
ঠিক আছে, আপনার ফাইলটা এখানে রাখেন। ওনাকে এক লাখ টাকা দিবেন।
জি স্যার।
আর ওই যে বিয়ের বাজার করার লিস্টটাও দিবেন।
জি স্যার।
এই দোকানের ঠিকানাটা শুধু ওনাকে একটা কাগজে লিখে দেন, যে ঠিকানাটা দিবে ওই দোকান থেকে কেনাকাটা করবেন।
ওকে স্যার, আসি।
আসার সময় মেমোটা নিয়ে আসবেন।
ওকে, আসসালামু আলাইকুম।
Excuse me.
জি স্যার বলুন।
আপনাদের এখান থেকে কিন্তু আমি অনেক কেনাকাটা করছি।
জি স্যার চিনতে পারছি, ওই যে কিছুদিন আগে যে কেনাকাটা করলেন।
হ্যাঁ চিনতে পারছেন? সরি। শুনেন, আমাকে দশটা গায়ে হলুদের শাড়ি দিবেন,
জি স্যার দিতে পারবো।
চারটা বিয়ের শাড়ি দিবেন, আর ব্লেজার আছে আপনাদের এখানে?
ঠিক আছে। জি স্যার আছে।
দুইটা ব্লেজার দিবেন।
ঠিক আছে স্যার।
শুনেন, কোয়ালিটি কিন্তু কোয়ালিটি ফুল হইতে হবে,
স্যার আমাদের এখানে যা জিনিস আছে সবই কোয়ালিটিফুল জিনিস।
এই জন্য তো আপনাদের এখানে আসছি। আর আরেকটা কথা শুনেন, আপনাদের এখান থেকে যা কেনাকাটা করবো একটু দামটা একটু বাড়ায় বাড়ায় ধরবেন। যেমন ধরেন ব্লেজার যদি এক হাজার টাকা প্রাইস হয়, এটা তিন হাজার টাকা লিখবেন। আসলে হয়েছে কি, ওই আমার বোনের বিয়ে তো, আব্বাকে এগুলো দেখাইতে হবে, মেমো করে দিবেন।
হ্যালো, এক্সকিউজ মি, কি নাম আপনার?
জি। সাথী।
শুধু সাথী?
না, সাথী আক্তার।
আচ্ছা প্লিজ আসেন আপনি।
আচ্ছা। আসি। হ্যাঁ
Thank you.
Sir আবার আসবেন।
আসেন স্যার।
কি নাম আপনার?
সাথী।
সাথী। ওনাকে এক লাখ টাকা দিবেন।
জি স্যার।
এই এক লাখ টাকা দিয়ে দিছে
ওই এক লাখ টাকা দিয়া কিছু কেনাকাটা করবেন।
আমার জন্য কেনাকাটা। বাবারে, তোমার কপালটা কত ভালো।
উনি একটা লিস্ট দিবে, বিয়ের কেনাকাটা করবেন।
স্যার আমার তো বিয়ে হয়ে গেছে।
আপনার বিয়ের না, আমার ছোট বোনের। ওনাকে ওই দোকানের অ্যাড্রেসটা লিখে দেন আর লিস্টটা দিয়ে দেন।
জি স্যার, Okay sir.
ফাইলটা এখানে রাখেন। আসার সময় মেমোটা নিয়ে আসবেন।
সালামু আলাইকুম স্যার। স্যার এই যে মেমোটা স্যার, যা কেনাকাটা করছি অ্যাকাউন্টসের এখানে রেখে আসছি। আর এই যে স্যার কমপ্লিট সেট দুইটা দেখেন স্যার।
ঠিক আছে, এগুলি অ্যাকাউন্টসের সামনে রাখেন।
স্যার টোটাল খরচ হয়েছে স্যার নিরানব্বই হাজার পাঁচশো টাকা। পাঁচশো টাকা অ্যাকাউন্টসে জমা দিয়ে দিছে স্যার।
গুড, এগুলি অ্যাকাউন্টসের এখানে রাখেন আর এই ফাইলটা নিয়ে রিসেপশনে বসেন।
জি স্যার, thank you. আসসালামু আলাইকুম স্যার।
ভাবছিলাম আমার এক লাখ টাকা দিছে কেনাকাটার জন্য, কিন্তু ওনার বোনের বিয়ে, যাই হোক চাকরি তো হয়ে গেছে।
এক্সকিউজ মি আপু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি লাগবে আপনার?
এই যে এটা ধরেন, এখানে লিস্ট করা আছে, এই অনুযায়ী ভালো ব্র্যান্ড এটা দিবেন।
দশটা গায়ে হলুদের শাড়ি, চারটা বিয়ের শাড়ি, দুইটা ব্লেজার।
হুম
আচ্ছা ম্যাম, সব থেকে ভালো মানেরটা দিতে হবে?
জি, আর শুনেন, রেটটা একটু বাড়ায় বাড়ায় লিখবেন।
ঠিক আছে ম্যাম, আপনি আমার সাথে আসেন, আমি আপনাকে জিনিসগুলো দেখাচ্ছি।
চলেন।
হ্যালো ম্যাম, কি নাম আপনার?
জি, শান্তা।
শুধু শান্তা?
শান্তা আক্তার।
শান্তা আক্তার, প্লিজ আসেন আসেন প্লিজ। স্যার।
স্যার আসসালামু আলাইকুম।
কি নাম আপনার?
শান্তা আক্তার।
ওনাকে এক লাখ টাকা দিবেন।
জি স্যার।
উনি একটা অ্যাড্রেস লিখে দিবে, ওই দোকানে গিয়ে যা যা লিখে দিবে তা তা কিনে নিয়ে আসবেন।
জি। জি ঠিক আছে।
আসার সময় মেমোটা নিয়ে এসে ফাইলটা এখানে রাখেন।
জি স্যার।
প্লিজ।
আপু একটু তাড়াতাড়ি করবেন।
এই যে আপনার ব্লেজার, আর এই যে কাগজটা, আর শাড়িগুলো ওখানে রাখা আছে। এই যে ম্যাম আপনার receipt।
Thank you.
Welcome ma'am, আবার আসবেন।
অবশ্যই আসি তাহলে।
যাক, আজকের রাশিটা ভালোই। দেখি শোরুমে যাইয়া, টাকা তো আমার কাছেই।
স্যার এই যে স্যুট দুইটা আমার পছন্দে কিনছি,
গুড।
আর এই যে মেমোটা। স্যার সাতানব্বই হাজার টাকা খরচা হয়েছে, তিন হাজার টাকা জমা দিছি।
আচ্ছা, এগুলি ওই অ্যাকাউন্টসের লোক আছে, ওনার কাছে দিয়ে দেন।
ওকে।
আর আপনার ফাইলটা নিয়ে যান, রিসেপশনে বসবেন।
স্যার আমার চাকরিটা হবে না?
বসেন।
আপু আমার মেমোটা দেন।
জি ম্যাম, এই যে আপনার মেমোটা, আর আপনার জিনিসগুলো সামনে রাখা আছে।
Thank you.
Ma'am আবার আসবেন।
ওকে. আসসালামু আলাইকুম স্যার।
জি
এই যে মেমোটা, আর কেনাকাটা যা করছি অ্যাকাউন্টে জমা দিছি।
ঠিক আছে, আপনি রিসেপশনে বসেন, ফাইলটা নিয়ে যান।
জি স্যার। ওকে স্যার, আসসালামু আলাইকুম।
একটু খুশি খুশি ম্যাডাম, চাকরি হয়ে গেছে
একদম কনফার্ম।
স্যার সবাই তো আসলো, কিন্তু একজন আসেনি।
কোনজন
শান্তা ইসলাম।
আসে নাই?
না স্যার।
তো অনেক সময় হয়ে গেছে, কয়টা বাজে এখন?
অনেক সময় হয়েছে স্যার। আমার মনে হয় কি স্যার, টাকা নিয়ে ভাগছে।
আচ্ছা কিছুক্ষণ দেখেন।
জি স্যার।
ওর ফাইলটা আছে না?
জি স্যার।
ফাইলটা নিয়ে যান, না আসলে
জি স্যার।
দেখেন এখানে অ্যাড্রেস লেখা আছে কিনা।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, ফাইলটা নিয়ে রাখেন, আরো ঘন্টাখানিক দেখেন, না আসলে মোবাইলে ট্রাই করেন, আর নাহলে অ্যাড্রেস অনুযায়ী ওর বাসায় দিতে হবে।
Okay sir.
ওদের সাথে একটু কথা বলে আসি। আপনি কত টাকার কেনাকাটা করছেন?
নিরানব্বই হাজার পাঁচশো টাকা স্যার।
আপনি?
সাতানব্বই হাজার।
আপনি?
স্যার আমার তো ওই যে মেমোতে আছে।
বিরানব্বই হাজার টাকা। দেখেন তো মেমোগুলি কি এক দোকানের না?
জি স্যার।
জি স্যার।
জিনিস কি সেম না?
হুম।
স্যার আমারটার কোয়ালিটিটা একটু ভালো স্যার।
আপনি যে কোয়ালিটির জিনিসপত্র আনছেন এগুলি আপনারা আসার আগে আমি কিনে আনছি।
আপনাদের কাছ থেকে দাম নিচ্ছে কেন? আমার তো তো কমই নিছে।
দাম কত জানেন?
কত স্যার?
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
কি স্যার?
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
স্যার
স্যার আপনি মনে হয় ভুল দোকানে গেছিলেন।
আর না হয় কাপড় আপনাকে খারাপ দিছে, ভালো কোয়ালিটির কাপড় দেয় নাই, বুঝছেন? আপনার তো টাকা নিছে বেশি, কিন্তু
জিনিস দিছে পচা।
আমি তো বলদ, এত বড় একটা প্রতিষ্ঠান চালাই, কাপড় কোনটা ভালো কোনটা খারাপ, লোক কোনটা ভালো কোনটা খারাপ যদি আমি না বলতে পারি, তা হাওয়ার বলে কি এত বড় প্রতিষ্ঠান হয়ে গেছে?
স্যার তাহলে কি মনে হয় যে দোকানদার না আমাদের বলদ পাইয়া টাকা বেশি নিছে?
আপনাদের বলদ পায়ে টাকা বেশি নেয় নেই।
স্যার আমি কিন্তু কোয়ালিটি ফুল জিনিসটাই আনছি স্যার।
আপনি যে দোকান থেকে কাপড় নিয়ে আসছেন সেই দোকানে আমি লোক পাঠাইছি, কয় টাকার জিনিস কিনছেন এবং কয় টাকা বাড়ায় লিখছেন মেমোতে, সব তথ্য নিয়ে আসছি।
সি হুম।
সি
আমি এই কাজটা কখনোই করি না,
স্যার কি তাহলে মিথ্যা বলে?
আপনারা করছেন সম্ভবত।
হুম।
আপনারা দুইজনও কিন্তু সেম কাতারেরই।
না স্যার, আমি করি নাই, আপনি একদম আমারে মানে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন।
যাক, আপনাদের সাথে কথা বাড়ায় বলতে চাই না।
স্যার আমি একটা কথা বলতে চাই। স্যার দোকানদার আমাকে বলছিল যে এই দোকানের সেলসম্যান আমার দোকানের সর্বোচ্চ হাই কোয়ালিটির স্যুটটা আপনাকে দিব। তো আমি স্যার বিশ
যে টাকাটা পকেটে ঢুকেছেন সুন্দর করে অ্যাকাউন্টসে দিয়ে এই ফাইলটা বাসায় নিয়ে যায়, পুরো শরীরটাকে ওয়াশ করবেন, পানি দিয়ে ধুইবেন। ধোয়ার পরে যে পানিটা বের হবে ওই পানিটা প্রতিদিন সকালে এক গ্লাস, বিকেলে এক গ্লাস, এভাবে টানা তিন মাস খাবেন। তাহলে হয়তো চরিত্রের কিছুটা পরিবর্তন হইতে পারে।
স্যার এই একটু মিস্টেক হয়ে গেছে স্যার, আমি দোকানে যেয়ে বাদ বাকি টাকাটা নিয়ে আসতে।
টাকাটা অ্যাকাউন্টসে দিয়ে যা যা বলছি তা তা করবেন।
স্যার একটা বার একটু সুযোগ দেওয়া যায় না স্যার? মানুষ মাত্রই তো ভুল স্যার, দোষ কিন্তু আমার না, ওই দোকানদারের স্যার।
আপনি ছোটবেলায় যখন আপনার আব্বা আম্মা আপনারা বাজার করতে দিত, আপনি সেখান থেকে টাকা মারতেন কেন?
জি স্যার। জি স্যার, ঠিক বলছেন স্যার। স্যার একটা বার প্লিজ স্যার।
বাইরে না বেটা। কি নাম জানি আপনার?
জি সাথী।
সাথী। যে টাকাটা আপনার কাছে আছে
আমার কাছে টাকা না স্যার, আপনার ভুল হইতেছে।
ওই দোকানের সেলসম্যানটাকে খবর দিলে এখন আসবে। আমি চাচ্ছি না একটা মানুষের সামনে আপনাকে অপমান করতে। টাকাটা অ্যাকাউন্টসে দিয়া বাসা যাবেন, যা চরিত্রকে ধুবেন, জমজমের পানি দিয়া ধুইয়া একবার করে খাবেন, তাইলে হয়তো পরিবর্তন হইতে পারে।
জি স্যার, কালকে থেকে জয়েন করব।
হুম, একেবারে সাধু সাজছিলেন। যান। টং।
স্যার চিন্তা ভাবনা করে দেখতে পারতেন, উনি কিন্তু একটু দাম বেশিই নিছে।
আপনি কি যাবেন নাকি ওই সেলসম্যানকে ডাকবো?
স্যার যদি লাগে আমাকে ফোন দিয়েন। হ্যাঁ।
স্যার আমার চাকরিটা হয়েছে,
হ্যাঁ, চাকরি হবে তো
আমি কালকে থেকে জয়েন করব।
আপনার বাসায়।
Sorry sir.
যে টাকাটা রাখছেন, আমি চাচ্ছি না আপনাকে সবার সামনে খুঁজা খাইজা আপনার টাকাটা বের করি। অতএব সোজা অ্যাকাউন্টে টাকাটা জমা দিয়া।